Hello, hi hello.
Hi hello, কি করতেছো তানজিলা তুমি?
এই তো আমি খাবার তৈরি করতেছি, খাবার
দুপুরের না সকালের?
দুপুরের।
তা তোমার গায়ে শীতের পোশাক কেন?
যেই ঠান্ডা, যেই শীত পড়তে আছে বুঝছেন, শীতের পোশাক যদি গায়ে না দেয় তাহলে আর ওই খাতার মধ্যে বাইরে যায় না।
হুম। ও, তাই কি তুমি ঝালমুড়ি খাও না বুটমুড়ি খাও?
তাহলে না, এ দুইও আবার কই এখন না, ডিম ভর্তা বানাই, আন্ডা ভর্তা, আন্ডা ভর্তা এই যে
ওই যে বুটমুড়ি নাম দেখা যাইতেছে। হ্যাঁ, কই দেখি ডিম ভর্তাটা। আমরা ভর্তা খায় মানুষে।
অবশ্যই খাই, দেখেন কি স্বাদ, খাইতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, তো এখন কয়টা বাজে? ভাত খামো না?
অবশ্যই খাইবেন। এই তো খাবার তৈরি করতে আসি।
কি কি দিয়ে তৈরি করছো আজকে?
আর একটু আমি থাকি
ও মাই গড, আমার লাগে তো তুমি
না, কাল সব আমি একলা খাই গেল। এই যদি আমার সামনে কর, আমার মানুষের মাথা খায়।
তুমি এসে ভাইরাল মানুষ, তোমার আমার মান সম্মান আর বাড়ে।
হ, তাহলে যদি কোয়া যায় ধরো জামাই দিয়ে বউ সব খাই গেল, একটা প্র্যাকটিস আছে না,
তুমি একটা সেলিব্রিটি না, তুমি সব খাইতে পারবা, তুমি সব করতে পারবা, তোমার জন্য সাত খুন মাপ।
তাই তাহলে সব আমি একলা খাই গেলাই।
খাও। কি কি রাঁধছো আজকে?
আজকে রান্না করছি যে সিম দিয়া, যেটাকে উস্সি বলে, সিম দিয়া, মাছ দিয়া, আলু দিয়া, দেখছেন ফলি মাছ দিয়া,
কি মাছ?
ফলি ফলি মানে হলি হলি হলি।
ফলি কি? ওই যে আমার দেশে ওই যে
হ্যাঁ, আমার দেশে
বোঝাই যায় না হোলি মাছ।
আমার দেশে হলি মাছ, এই যে সিম আছে, আলু আছে, হলি মাছ।
দেই দেই একটা ভালো বড় মাছ উঠো।
আর বড় মাছ তো কই নেই, এই তো এরপর আর বড় করে কেন মাছ।
ও মাই গড,
এই যে লেঞ্জা, এই যে মাথা, এই যে এই চিনা যায়, এই যে আগে আমি ডিম ভর্তা দিয়ে খাম বলছেন।
ফলি মাছের মাথা। হ্যাঁ, সেই সেই দেখা যায়।
তারপর আছে এই যে গরম মাংস।
ঠান্ডা পড়ে গেছে না
হ্যাঁ, শীত না, গরম করছিলাম একটু আগে।
গাইস? আজকে খাওয়ান দাওয়া স্পেশালি হবে, আপনারা সবাই চলে আসেন।
তারপর আছে এই যে মাছ, মাছ ভুনা, তারপর গরুর মাংস, তারপর উশি দিয়া, সিম দিয়া, আলু দিয়া, মাছ দিয়া, তারপর আছে ডিম ভর্তা। এরপর আর কি চান আপনি?
আর কি চাই? মরিচ মরিচ ভর্তা, তুমি তো মরিচ ভর্তা ভিডিও ভালো করতে পারো।
আর কি চাই? মরিচ ভর্তা বানাইতে পারি না, ঠিক আছে না? রান্না
ও তো তোমার হাতে কি হয়েছে?
ভাঙ্গিয়া যাওয়া দশ ছেলে কিন্তু যায় নাই,
দেন গাছ তানজিলের হাতে ব্যথা,
হাত ব্যথা পাইছি, এর লেগে মানে বেল করছি,
এই জন্য আর কি মরিচের ভর্তাটা তো ভালো বানাইতে। আগে মরিচের ভর্তা খাইতাম ঘন ঘন, সেই স্বাদ না?
এখন আর খাইতে পারি না। হ্যাঁ, আর ভালো হলে আবার খাবো। সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সবকিছু সমাধান হয়ে যায়,
সুস্থ হয়েছে আর যেন আপনাদের মাঝে।
নিত্য নতুন নতুন ভিডিও, নিত্য নতুন নতুন খাবারের রিভিউ দিতে পারি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।